হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে, অর্থাৎ তোমরা জানো ডাব্লিউবি ক্যাপ সিএপি, ডাব্লিউবি সিএপির অধীনস্থ তোমাদের কলেজের অ্যাডমিশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যে তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও ডাব্লিউবি ক্যাপ ডট ইনের মাধ্যমে তোমরা কিন্তু অ্যাডমিশনটা করতে পারো। তো তোমরা জানো ওয়েস্ট বেঙ্গল যে পশ্চিমবঙ্গে যে বিভিন্ন ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানে টোটাল লিস্টে রয়েছে সতেরোটা ইউনিভার্সিটি এবং সেখানে তার আন্ডারে কলেজ রয়েছে চারশো ষাটটা কলেজ। এইবার আমি এটাকে ধীরে ধীরে স্ক্রল করব, কোন কোন ইউনিভার্সিটিগুলোর আন্ডারে তোমরা পড়াশোনা করতে পারো। বিভিন্ন জায়গার স্টুডেন্টরা বিভিন্ন স্কুলে যে পড়াশোনা করেছো প্রত্যেকটা স্টুডেন্ট তোমরা চাইলে পারে কিন্তু এই যে কলেজগুলোর আমি এখন লিস্ট দিচ্ছি সেখানে তোমরা সম্পূর্ণ কিছু দেখতে পারবে। যেমন ইউনিভার্সিটির এখানে নাম দেওয়া আছে, কলেজের নাম দেওয়া আছে। তোমরা যে কোনো ইউনিভার্সিটিতে পড়ো না কেন, যে কোনো ইউনিভার্সিটির আন্ডারে পড়ো না কেন, আমাদের জ্ঞান জ্যোতি কোচিং সেন্টার কিন্তু সমস্ত ইউনিভার্সিটির আন্ডারে, সতেরোটা ইউনিভার্সিটির আন্ডারে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকে। তো স্টুডেন্টস, তোমরা যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো বা বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে কলেজে পড়াশোনা করবে বা অ্যাডমিশন নেবে, তোমরা যদি নোটসপত্র ক্লাসেসের জন্য টিউশন নিতে চাও তাহলে আমাদের কিন্তু অনলাইনে সমস্ত বিষয়গুলো ওয়েবসাইটের থ্রুতে রেকর্ডেড ভার্সনে class plus notes plus suggestion সমস্ত কিছু আমরা প্রোভাইড করি তোমাদেরকে। তোমাদের যদি কোনো অ্যাডমিশন সংক্রান্ত সমস্যা বা যে কোনো সমস্যা হলে পারে যোগাযোগ করতে পারো আমাদের helpline number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। সবার প্রথমে আমি চলে আসি তোমাদের যেটা রয়েছে আলিপুরদুয়ার ইউনিভার্সিটি, এর আন্ডারে কোনো কলেজ নেই, এটা একটা স্বশাসিত সংস্থা বলতে পারো, যেটা আলিপুরদুয়ারে রয়েছে। একমাত্র আলিপুরদুয়ার ইউনিভার্সিটি আন্ডারে আলিপুরদুয়ার ইউনিভার্সিটি রয়েছে এবং সেখানে তোমরা কলেজ ইউনিভার্সিটি একবারে কমপ্লিট করতে পারছো, এটা একটা স্বশাসিত সংস্থা। এরপরে আসছে বাঁকুড়া ইউনিভার্সিটির এতগুলো লিস্ট আছে, এতগুলো কলেজ আছে, ডান দিকে কলেজের নামগুলো তোমরা পেয়ে যাবে। যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়তে চাইছো তারা কোন কোন কলেজ কতগুলো কলেজে পড়তে পারবে তার লিস্ট এখানে দেওয়া থাকলো, তোমরা কিন্তু অবশ্যই এটাকে সেভ করে রাখো। তোমরা কোন কোন সাবজেক্ট নেবে, কোন ইউনিভার্সিটির আন্ডারে অ্যাডমিশন নেবে না নেবে, কোন কলেজের আন্ডারে অ্যাডমিশন নেবে, কোন কলেজে কি কি সাবজেক্ট আছে না আছে সেগুলো একটু দেখে নেবে। অবভিয়াসলি তোমরা বাড়ির সামনে যে কলেজ হবে সেই কলেজেই তোমরা পড়বে। তারপরে আমরা চলে আসবো পরবর্তী যে আমাদের ইউনিভার্সিটি রয়েছে সেটা হচ্ছে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি এত পর্যন্ত। এবার কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডারে কোন কোন কলেজগুলো রয়েছে তোমরা এখান থেকে দেখে নিতে পারো, যে কোনো কলেজে অ্যাডমিশন নিতে পারো। দেখো কোচবিহার পঞ্চানন বর্মার আন্ডারে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা কলেজ রয়েছে। এই চোদ্দটা কলেজের মধ্যে তুমি যে কোনো কলেজে অ্যাডমিশন নিতে পারো যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির স্টুডেন্টরা রয়েছে। দেন চলে আসবে ডায়মন্ড হারবার উমেন্স ইউনিভার্সিটি, যেটাকে ডিএইচডব্লিউ ইউ বলছি আমরা। এবার ডায়মন্ড হারবার উমেন্স ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে ডাইরেক্টলি এটা কলকাতার যেটা সাউথ চব্বিশ পরগনায় রয়েছে, সেই সাউথ চব্বিশ পরগনার এই কলেজে অ্যাডমিশন নেবে বা এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবে। এটা কিন্তু একটা স্বশাসিত সংস্থা, এটা একটা স্বশাসিত সংস্থা। এবার আমাদের পরবর্তী যে মানে ইউনিভার্সিটি রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ গৌড়বঙ্গ ইউনিভার্সিটি, মালদায় যেটা রয়েছে, উত্তর দিনাজপুরে দক্ষিণ দিনাজপুর মিলিয়ে, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর মিলিয়ে এই ডিস্ট্রিক্টগুলো মিলিয়ে কিন্তু রয়েছে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি। এবার এই গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে কোন কোন কলেজগুলো রয়েছে, তোমরা কোন কোন কলেজগুলোতে পড়তে পারো তার পুরো লিস্ট এখানে দেওয়া আছে, তার ওয়েবসাইটের লিঙ্ক পাশে পাশে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। নেক্সট আমরা চলে আসবো কল্যাণী ইউনিভার্সিটি, কল্যাণী ইউনিভার্সিটি। কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে কোন কোন কলেজগুলো রয়েছে তোমরা ডান দিকে স্ক্রিনশট করে নিতে পারো। অনেকগুলো লিস্ট রয়েছে কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে, অনেকগুলো কলেজ রয়েছে, তোমরা একের পর এক লিস্টগুলো দেখে নিতে পারো। আমি স্ক্রল করে নিচ্ছি, মুর্শিদাবাদ, নদিয়া, ঠিক আছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ও সরি উত্তর চব্বিশ পরগনা এবং কল্যাণী ইউনিভার্সিটি মুর্শিদাবাদ, নদিয়া এবং নর্থ চব্বিশ পরগনা, নদিয়া আন্ডারে কিন্তু এই সমস্ত কলেজগুলো পড়ছে। প্রচুর কলেজ আছে কল্যাণী ইউনিভার্সিটি আন্ডারে, তোমরা কিন্তু এই কল্যাণী ইউনিভার্সিটি আন্ডারে পুরো লিস্টটা দেখে নিতে পারো। এবং তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়বে, আমাদের নাম্বার যেটা দিয়েছি আমরা সেভ করে রাখো, তোমাদের অনেক কাজে লাগবে। কারণ আমরা প্রতিটা কলেজের স্টুডেন্টদের পড়িয়ে থাকি, প্রত্যেকটা নোটস পত্র প্রোভাইড করে থাকি, তোমরা চাইলে পরে আমাদের থেকে সরাসরি নোটস পত্র নিতে পারো। দেন আমরা চলে আসছি পরবর্তী university Kazi Nazrul Islam university, Kazi Nazrul university. এবার এই কাজী নজরুল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজগুলো রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ রাইট সাইডে কাজী নজরুলের আন্ডারে যে সমস্ত ইউনিভার্সিটিগুলো রয়েছে সমস্ত কিছুই কিন্তু রয়েছে পশ্চিম বর্ধমানে। পশ্চিম বর্ধমানে ডিস্ট্রিক্টে রয়েছে এই সমস্ত কলেজ এবং ইউনিভার্সিটিটা, তোমরা দেখে নেবে। নেক্সট আরো একটা স্বশাসিত ইউনিভার্সিটি রয়েছে, সেটা হচ্ছে মুর্শিদাবাদ ইউনিভার্সিটি। এটা কিন্তু মুর্শিদাবাদে অবস্থিত এবং এটাও কিন্তু একটা স্বশাসিত সংস্থা, এখানেও তোমরা কিন্তু দেখে নিতে পারো, সমস্ত কিছু দেওয়া আছে। আমরা চলে আসবো নেক্সট হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি। এবার এই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে কোন কোন কলেজগুলো রয়েছে, ডান দিকে রাইট সাইডে তোমরা দেখবে দার্জিলিং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, কালিম্পং ইত্যাদি বিভিন্ন পার্টগুলো রয়েছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে প্রচুর কলেজ রয়েছে। তোমরা যারা ভাবছো এর আন্ডারে অ্যাডমিশন নেবে, অ্যাডমিশন নিতে পারো। দেন আরো একটা স্বশাসিত ইউনিভার্সিটি রয়েছে রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি। যদি কেউ রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটির আন্ডারে পড়তে চাও কলকাতার, তাহলে সেটাও কিন্তু ডাইরেক্টলি কলেজে অ্যাডমিশন নিয়ে ইউনিভার্সিটি কমপ্লিট করে বেরোবে, সেখানেও তোমরা অ্যাডমিশনটা নিতে চাও নিতে পারো। দেন রয়েছে রায়গঞ্জ ইউনিভার্সিটি। এবার রায়গঞ্জ ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো রয়েছে সেই রায়গঞ্জ ইউনিভার্সিটির আন্ডারে রায়গঞ্জ ইউনিভার্সিটির আন্ডারে উত্তর দিনাজপুরে যে ইয়েটা রয়েছে তোমরা এখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? তো এখান থেকে তোমরা যারা সরাসরি ভাবছো রায়গঞ্জ ইউনিভার্সিটিতে পড়বে সেখান থেকে তোমরা পড়তে পারো। দেন রয়েছে আমাদের সিধু কানহু বিরসা ইউনিভার্সিটি। সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজগুলো রয়েছে, এই কলেজগুলো রয়েছে, এই কলেজগুলোতে তোমরা চাইলে পারে অ্যাডমিশন নিতে পারো। ক্লিয়ার? এটা পুরুলিয়া রয়েছে, সিধু কানহু বিরসা ইউনিভার্সিটি পুরুলিয়া ডিস্ট্রিক্টে। তো এখানে তোমরা কোন কোন কলেজ আছে তোমরা এখানে লিস্ট দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে যারা অ্যাডমিশন নিতে যাচ্ছ বিভিন্ন কলেজগুলোতে। দেন রয়েছে আবার একটা স্বশাসিত ইউনিভার্সিটি যেটা the Sanskrit college and university, এটা তোমার হচ্ছে কলকাতাতে রয়েছে, এর আন্ডারেও তোমরা অ্যাডমিশন নিতে পারো। দেন রয়েছে the Bardhaman, the university of Bardhaman. এবার the university of বর্ধমানের আন্ডারে যে সমস্ত কলেজগুলো রয়েছে তোমরা দেখতে পারো। বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজগুলো এর পুরো লিস্ট এখানে দেওয়া আছে। এই লিস্ট অনুযায়ী তোমরা কিন্তু চাইলে পারে এই কলেজগুলোকে দেখে নিয়ে যার যেখানে বাড়ি থেকে সুবিধা হবে সেখানে অ্যাডমিশন নিতে পারো। আরও কলেজ আছে বর্ধমানের আন্ডারে, অনেক কলেজ আছে, তোমরা এখানে পুরো লিস্ট দেখতে পারো। বর্ধমানের আন্ডারে প্রচুর কলেজ রয়েছে, তো অবশ্যই তোমরা এই কলেজগুলোতে অ্যাডমিশন নেবে এবং কি কি সাবজেক্ট নেবে না নেবে সেগুলো একটু জেনে নেবে। দেন রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটি। ক্যালকাটা ইউনিভার্সিটি তোমার সাউথ চব্বিশ পরগনা এবং ক্যালকাটাকে কেন্দ্র করে, হুগলিকে কেন্দ্র করে যে সমস্ত কলেজগুলো রয়েছে সেই সমস্ত হাওড়াতে রয়েছে। ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে আমি স্ক্রল করে নিচ্ছি, তোমরা দেখতে পারো কোন কোন কলেজগুলো রয়েছে। ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে প্রচুর কলেজ রয়েছে, এখানে তোমরা দেখতে পারো প্রচুর লিস্ট রয়েছে, এখানে প্রায় একশোটার উপরে কলেজ রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে। তোমরা যে কোনো কলেজে চাইলে পারে অ্যাডমিশন নিতে পারো, পুরো লিস্ট এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিতে পারো। যে কোনো কলেজের স্টুডেন্টরা কোন কোন সাবজেক্ট নেবে, কোন কোন বিষয় নিয়ে পড়বে, সেই সমস্ত বিষয়গুলো পুরো আলোচনা করব আমরা ধাপে ধাপে। এত অবধি রয়েছে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা, ঠিক আছে, এত অবধি। এবার চলে আসবে আমাদের বিদ্যাসাগর ইউনিভার্সিটি। সেই বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে যারা ভাবছো পড়বে তারা বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারেও পড়তে পারো, বিশাল লিস্ট আছে। এখানেও প্রচুর ইউনিভার্সিটির বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে প্রচুর কলেজ রয়েছে, সেখানে তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারো। দেন রয়েছে আমাদের West Bengal State University. West Bengal ইউনিভার্সিটির আন্ডারে কোন কোন কলেজ রয়েছে রাইট সাইডে তোমরা দেখে নিতে পারো কোন কোন কলেজ রয়েছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি।
দেখতে পারো তোমরা, পরপর কন্টিনিউ দেওয়া আছে। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি, তোমরা কন্টিনিউ দেখে নিতে পারো এখানে। তো এই সতেরোটা মানে ইউনিভার্সিটির লিস্ট এবং কলেজের লিস্ট তোমাদের দিয়ে দিলাম, যেখান থেকে তোমরা সমস্ত কলেজের লিস্ট এবং সমস্ত ইউনিভার্সিটির লিস্টগুলো পেয়ে যাচ্ছ। এবং এখানে সম্পূর্ণ আমরা তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছি প্রত্যেকটা জিনিস, তোমরা দেখে নিতে পারো। তো স্টুডেন্টস যারা ভাবছো কলেজে ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নেওয়ার পরে তোমরা অনলাইনে টিউশন পড়বে, তো তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের সঙ্গে, কারণ আমাদের সেন্টারের সমস্ত সাবজেক্টের নোটস, সমস্ত ক্লাসেসগুলো করানো হয়। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখতে পারো, যখনই কোনো সমস্যা হবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.